আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং দেখতে থাকুন সহজ বাংলা টিভি।
নামতা শেখো, জোরে জোরে পড়ো। এক একে এক, এক দুয়ে দুই, এক তিনে তিন, এক চারে চার, এক পাঁচে পাঁচ, এক ছয়ে ছয়, এক সাতে সাত, এক আটে আট, এক নয়ে নয়, এক দশে দশ। দুই একে দুই, দুই দুয়ে চার, দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয়ে বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, দুই নয়ে আঠারো, দুই দশে কুড়ি। তিন একে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো, তিন ছয়ে আঠারো, তিন সাতে একুশ, তিন আটে চব্বিশ, তিন নয়ে সাতাশ, তিন দশে তিরিশ। চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয়ে চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, চার নয়ে ছত্রিশ, চার দশে চল্লিশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয়ে তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। ছয় একে ছয়, ছয় দুয়ে বারো, ছ তিনে আঠারো, ছ চারে চব্বিশ, ছ পাঁচে তিরিশ, ছ ছয়ে ছত্রিশ, ছ সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয়ে চুয়ান্ন, ছয় দশে ষাট। সাত একে সাত, সাত দুয়ে চোদ্দ, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছয়ে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আটে ছাপ্পান্ন, সাত নয়ে তেষট্টি, সাত দশে সত্তর। আট একে আট, আট দুয়ে ষোলো, আট তিনে চব্বিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট ছয়ে আটচল্লিশ, আট সাতে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট নয়ে বাহাত্তর, আট দশে আশি।
নয় একে নয়, নয় দুয়ে আঠারো, নয় তিনে সাতাশ, নয় চারে ছত্রিশ, নয় পাঁচে পঁয়তাল্লিশ, নয় ছয়ে চুয়ান্ন, নয় সাতে তেষট্টি, নয় আটে বাহাত্তর, নয় নয়ে একাশি, নয় দশে নব্বই। দশ একে দশ, দশ দুয়ে কুড়ি, দশ তিনে তিরিশ, দশ চারে চল্লিশ, দশ পাঁচে পঞ্চাশ, দশ ছয়ে ষাট, দশ সাতে সত্তর, দশ আটে আশি, দশ নয়ে নব্বই, দশ দশে একশো। এগারো একে এগারো, এগারো দুয়ে বাইশ, এগারো তিনে তেত্রিশ, এগারো চারে চুয়াল্লিশ, এগারো পাঁচে পঞ্চান্ন, এগারো ছয়ে ছেষট্টি, এগারো সাতে সাতাত্তর, এগারো আটে অষ্টআশি, এগারো নয়ে নিরানব্বই, এগারো দশে একশো দশ। বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয়ে বাহাত্তর, বারো সাতে চুরাশি, বারো আটে ছিয়ানব্বই, বারো নয়ে একশো আট, বারো দশে একশো কুড়ি। তেরো একে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ, তেরো চারে বাহান্ন, তেরো পাঁচে পঁয়ষট্টি, তেরো ছয়ে আটাত্তর, তেরো সাতে একানব্বই, তেরো আটে একশো চার, তেরো নয়ে একশো সতেরো, তেরো দশে একশো তিরিশ। চোদ্দ একে চোদ্দ, চোদ্দ দুয়ে আঠাশ, চোদ্দ তিনে বিয়াল্লিশ, চোদ্দ চারে ছাপ্পান্ন, চোদ্দ পাঁচে সত্তর, চোদ্দ ছয়ে চুরাশি, চোদ্দ সাতে আটানব্বই, চোদ্দ আটে একশো বারো, চোদ্দ নয়ে একশো ছাব্বিশ, চোদ্দ দশে একশো চল্লিশ। পনেরো একে পনেরো, পনেরো দুয়ে তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, পনেরো পাঁচে পঁচাত্তর, পনেরো ছয়ে নব্বই, পনেরো সাতে একশো পাঁচ, পনেরো আটে একশো কুড়ি, পনেরো নয়ে একশো পঁয়ত্রিশ, পনেরো দশে একশো পঞ্চাশ। ষোলো একে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ, ষোলো চারে চৌষট্টি, ষোলো পাঁচে আশি, ষোলো ছয়ে ছিয়ানব্বই, ষোলো সাতে একশো বারো, ষোলো আটে একশো আঠাশ, ষোলো নয়ে একশো চুয়াল্লিশ, ষোলো দশে একশো ষাট।
সতেরো একে সতেরো, সতেরো দুয়ে চৌত্রিশ, সতেরো তিনে একান্ন, সতেরো চারে আটষট্টি, সতেরো পাঁচে পঁচাশি, সতেরো ছয়ে একশো দুই, সতেরো সাতে একশো উনিশ, সতেরো আটে একশো ছত্রিশ, সতেরো নয়ে একশো তিপ্পান্ন, সতেরো দশে একশো সত্তর। আঠেরো একে আঠেরো, আঠেরো দুয়ে ছত্রিশ, আঠেরো তিনে চুয়ান্ন, আঠেরো চারে বাহাত্তর, আঠেরো পাঁচে নব্বই, আঠেরো ছয়ে একশো আট, আঠেরো সাতে একশো ছাব্বিশ, আঠেরো আটে একশো চুয়াল্লিশ, আঠেরো নয়ে একশো বাষট্টি, আঠেরো দশে একশো আশি। উনিশ একে উনিশ, উনিশ দুয়ে আটত্রিশ, উনিশ তিনে সাতান্ন, উনিশ চারে ছিয়াত্তর, উনিশ পাঁচে পঁচানব্বই, উনিশ ছয়ে একশো চোদ্দ, উনিশ সাতে একশো তেত্রিশ, উনিশ আটে একশো বাহান্ন, উনিশ নয়ে একশো একাত্তর, উনিশ দশে একশো নব্বই। কুড়ি একে কুড়ি, কুড়ি দুয়ে চল্লিশ, কুড়ি তিনে ষাট, কুড়ি চারে আশি, কুড়ি পাঁচে একশো, কুড়ি ছয়ে একশো কুড়ি, কুড়ি সাতে একশো চল্লিশ, কুড়ি আটে একশো ষাট, কুড়ি নয়ে একশো আশি, কুড়ি দশে দুশো।